ঝড় আসছে না? আল্লাহ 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 আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয় আল্লাহ, অত্র এলাকার সমস্ত কবরবাসীকে জান্নাতবাসী বানিয়ে দাও। আল্লাহ, এই মাদ্রাসাকে কবুল করে নাও। এই মাদ্রাসার আসাতিযা কেরাম উস্তাদদের কবুল করো, ছাত্রদের কবুল করো, এলাকাবাসীকে কবুল করো, কমিটিকে কবুল করো। আল্লাহ, নবীকে উসিলা করে দোয়া কবুল করো, আমাদেরকে মাফ করে দিয়ে আজকে আমাদেরকে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দরজা খুলে দাও।